আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব যে আমরা যা দেখতে পাচ্ছি বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তী সরকারের অধীনে যা চলছে, যে ইতিহাসের উপর যেভাবে মবতন্ত্র, মব জাস্টিস চলছে, সে বিষয়ে কিছু আলোচনা করব। আসলে এদেশে, এই বাংলাদেশে অন্তত বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যারা ইতিহাস গড়তে চান, আসলে তারা এদেশের সমর্থনকারী হিসাবে, এদেশের দেশপ্রেমিক হিসাবে তাদেরকে বিবেচনা করা যায় না। তাদেরকে একমাত্র বিবেচনা করা যায় তারা পাকিস্তানি দোসর এবং পাকিস্তানি বংশধর দোসরদের এজেন্ট বাস্তবায়নকারী হিসাবেই তাদেরকে শনাক্ত করা যায় এবং তাদেরকে ঘৃণার পাত্র হিসাবে ঘৃণা করা যায়। কারণ এদেশ, এই বাংলাদেশ একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র দেশ। এই দেশটি আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের, মুক্তিযুদ্ধের চেতনায় আমরা এই দেশটি পেয়েছি। আমাদের এই দেশটি পেয়েছি আমরা বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এবং সকল মুক্তিযুদ্ধের চেতনায় সর্বস্তরের ছাত্র জনতা ও সচেতন ছাত্র জনতা, আম জনতার আত্মত্যাগের বিনিময়, 30 লক্ষ শহীদদের বিনিময়, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় আমরা এই স্বাধীন একটি বাংলাদেশ পেয়েছি। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সেই যে বাংলাদেশটিতে আমরা বসবাস করতেছি, এখন আছি, এ দেশটি আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে পেয়েছি এবং উনি ইসলামিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছেন এবং ইসলামিক আইন শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য আমাদের দেশে যা যা দরকার উনি তৎক্ষণাৎই সেই ব্যবস্থাগুলো নিয়েছেন। উনি আমাদের জন্য ইসলামিক ফাউন্ডেশন রেখে গেছেন। উনি আমাদের জন্য জাতীয় মসজিদ বাইতুল মোকাররম রেখে গেছেন। উনি আমাদের জন্য কাকরাইল মসজিদ রেখে গেছেন। আমাদের ইসলাম প্রচারের জন্য বিশ্ববাসীকে নিয়ে একসাথে একত্রিতভাবে জামায়াত করে ইসলাম প্রচার করার জন্য উনি আমাদের জন্য টঙ্গী বিশ্ব ইজতেমা রেখে গেছেন, ময়দান রেখে গেছেন। এই যে উনি আমাদের জন্য যে ইসলামিক রাষ্ট্র হিসাবে ইসলামিক রাষ্ট্র আইন ব্যবস্থা পরিচালনা করার জন্য আমাদেরকে জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যা যা প্রয়োজন ছিল উনি তাই করে গেছেন ইসলামিক রাষ্ট্র হিসাবে পরিচালনা করার জন্য। এবং আরও উনি ইসলামিক আইন ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য আরও কিছু করতে পারতেন, কিন্তু আমরা দুর্ভাগ্য জাতি, কারণ আমরা যদি দুর্ভাগ্য জাতি না হতাম তাহলে এইভাবে নির্মমভাবে নৃশংসভাবে ৭৫-এর ১৫ই আগস্ট বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সপরিবারকে এভাবে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করতো না। আর এই ১৫ই আগস্ট এটি একটি জাতীয় শোক দিবস। এই ইতিহাস কখনোই ভুলার মতো ইতিহাস না, ভুলে যাওয়ার মতো ইতিহাস না, এই ইতিহাস বিকৃত করার মতো ইতিহাস না। এই ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস চাইলেই কেউ মুছে ফেলতে পারবে না। এই ইতিহাস এটি দেশের জন্মসৃষ্ট লঙ্ঘন ইতিহাস।
1971 সালে দেশ স্বাধীন হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, জাতীয় নেতাদের আত্মত্যাগের বিনিময়, মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিনিময়, মুক্তিযুদ্ধের চেতনায়। তার পরপরই 15ই আগস্ট 75 সালে, 1975-এর 15ই আগস্ট বঙ্গবন্ধু সহ সপরিবারকে হত্যা করা হয়েছে। এই যে 71 থেকে 75 পর্যন্ত এই ঘটনাগুলো ঘটেছে, আসলে এগুলো ভোলার মতো না, এই ইতিহাস ভুলে যাওয়ার মতো না। চাইলেই ইতিহাস মুছে দেওয়া যায় না, মুছে ফেলা যাবে না। তাই বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যারা এদেশে ইতিহাস রচিত করতে চায়, সে সমস্ত নব মীরজাফরদের প্রতি, সে সমস্ত নব রাজাকারদের প্রতি এবং পাকিস্তানি দোসর এজেন্ট ব্যস্তবাহীদের প্রতি আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দেশ ও জাতির কাছে আমি আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এই দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর এই এনসিপি নামে নেতাদের, তাদেরকে প্রতিহত করুন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান, দেশটাকে বাঁচান। কারণ আমাদের প্রত্যেকটা মানুষেরই একটি জন্মগত পূর্ব পরিচয় আছে, থাকে এবং থাকবে ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত। আর এই পূর্ব পরিচয়, বংশ পরিচয়ের উপরই আমাদের সমাজে বৈধতা পাওয়া যায়। আবার বৈধ অবৈধ কেন আসে, কিভাবে আসে? কারণ আমাদের যাদের পূর্ব পরিচয়, বংশ পরিচয় সঠিক না থাকে, আমরা তাদেরকেই বলি বেজন্মা, ঝাড়জ, যাদের কোনো পরিচয় নাই সঠিক, তাদেরকেই আমরা ঝাড়জ বলে থাকি।
এই জন্যই আমরা আমাদের প্রত্যেকটা মানুষের বংশ পরিচয়টাকে আমরা সঠিকভাবে তুলে ধরি। তাই এরকমই ঠিক আমাদের দেশেরও একটা ইতিহাস আছে। দেশের পরিচয় হলো ইতিহাস। তা আমাদের দেশের যে ইতিহাসটা আছে, আমরা যেটাকে বিশ্বাস করি, যেটা যেমন আমাদের দেশের ইতিহাস 46 সাল থেকে ছাত্রলীগ আন্দোলন করে আসছে, আন্দোলন সংগ্রাম করে, 52-র ভাষা আন্দোলন, 52-র ভাষা আন্দোলনে ছাত্রলীগ সম্পৃক্ত ছিল। এরপরে 1971 সালে 69-এর আন্দোলনে আওয়ামী লীগের নেতৃত্ব ছিল। 71-এ আন্দোলনে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশ স্বাধীন হয়েছে, 9 মাস যুদ্ধ করে। তাই সেই একটি আমাদের ইতিহাস, এই দেশের জন্মলগ্ন একটি ইতিহাস, আমাদের পরিচয়। সেই আমাদের ইতিহাসকে, দেশের জন্ম পরিচয়ের ইতিহাসকে যারা আজ বিকৃত করতে চাচ্ছে, আমি সেই সমস্ত নব মীরজাফরদের প্রতি, নবরাজাকারদের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারী নবরাজাকার, নবমীরজাফরদেরকে রুখে দাঁড়ান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই দেশের ইতিহাসকে বিকৃত করার সুযোগ দিয়েন না। এজন্য দেশ ও জাতির কাছে আমি আহ্বান করছি, অনুরোধ করছি, দয়া করে আপনারা সবাই একতাবদ্ধ হন, দেশটাকে বাঁচান এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় এই দেশে সসম্মানে ফিরিয়ে আনে, ক্ষমতা পুনর্বহালের ব্যবস্থা করেন, দেশটাতে শান্তি ফিরিয়ে আনেন।
আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, এখনও সময় আছে, আপনারা ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।